শিল্প সাহিত্যে সমৃদ্ধ আর ঐতিহ্যের এক সুবিশাল ভাণ্ডার নিয়ে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ফ্রান্সের রাজধানী প্যারিস। প্যারিসের বুকে থাকা আইফেল টাওয়ার যেন দুনিয়াকে তাই জানান দেয়। চোখ ধাঁধানো আর হাজার বছরের প্রাচীন ঐতিহ্যমণ্ডিত এই শহর যেন অর্ধেক বাস্তব আর অর্ধেক কল্পনা মিশ্রিত। ইতিহাস চেতনা, সৌন্দর্যবোধ, শিল্প সাহিত্য আর জীবন দর্শন যেন প্যারিসের অলিগলিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর তাই ইউরোপের কথা মনে আসলেই প্যারিস শহরের কথাও মনে আসবে। আর তাই হয়তো মানুষ বলে স্বপ্নের এক শহরের নাম প্যারিস। প্যারিস ফ্রান্সের সবচেয়ে বৃহত্তম রাজধানী শহর। উত্তর ফ্রান্সের ইল the France অঞ্চলের প্রাণকেন্দ্র সেন নদীর তীরে অবস্থিত। এই ইল the France বা প্যারিস বেসিন আসলে চারিদিক থেকে ঘেরা সমৃদ্ধ এক কৃষি অঞ্চল। এখন অবধি ফ্রান্সের বাণিজ্য এবং সংস্কৃতির গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে প্যারিস প্রতিষ্ঠিত। এছাড়াও ইউরোপের অন্যতম সেরা বাণিজ্যিক নগরী হিসাবেও খ্যাত প্যারিস। দেশের সকল বড় বড় প্রতিষ্ঠান ছাড়াও বিশ্বের অনেক বড় সংস্থা এবং প্রতিষ্ঠানেরই সদর দপ্তর এই প্যারিসে অবস্থিত। একশো পাঁচ বর্গ কিলোমিটার শহরে অঞ্চল এবং দুই হাজার তিনশো বর্গ কিলোমিটার জুড়ে রাজধানী সংক্রান্ত অঞ্চল নিয়ে প্যারিসের অবস্থান। ঐতিহাসিক এই শহরে প্রায় বাইশ লাখ ফরাসি এবং প্রবাসীদের সম্মিলিত জনবসতি রয়েছে। প্যারিস আসলো কোথা থেকে, সেই শুরু থেকে কি প্যারিস ছিল কিনা, তাহলে চলুন জেনে আসি। ইতিহাস বলে প্রায় দুই হাজার বছরেরও বেশি প্রাচীন এই নগরী। শতাব্দীর পর শতাব্দী এই এলাকা জনবসতি হিসাবে প্রতিষ্ঠিত ছিল। ইতিহাসের অনেক বীর যোদ্ধা, রাজা মহারাজা সহ অনেক মহির্থীদের আদিভূমি ছিল এই প্যারিস। প্যারিস শহরের পূর্ণাঙ্গ ইতিহাসের সংক্ষিপ্ত বিবরণ নিয়েই আমাদের আজকের আয়োজন। চলুন তাহলে প্যারিসের ইতিহাস জেনে আসি। বর্তমানে প্যারিস শহরে সর্বপ্রথম ঘনবসতির প্রমাণ পাওয়া যায় সাত হাজার ছয়শো খ্রিস্টপূর্বে। তবে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর শেষের দিকে ল এল দেলা সিটা এবং সেন নদীর উর্বর তীরভূমির আশেপাশের অঞ্চল জুড়ে জনবসতি গড়ে উঠেছিল বলে জানা যায়। কেল্টিকদের মতান্তরে গ্যালিকদের একটা ছোট্ট উপজাতি এখানে এসে নিজেদের আবাসস্থল বানিয়েছিল। পেশায় তারা ছিল মৎস্যজীবী। গোত্র অনুসারে তাদের নাম ছিল পার্সিয়া। পার্সিয়ারা আবার বেলজিক উপজাতিদের অন্তর্ভুক্ত, যারা আবার জার্মান গোত্রের বংশোদ্ভূত। এই পার্সিয়াদের উপনিবেশকে লুটেশিয়া নামেও অভিহিত করা হতো। রোমানরা যখন এই অঞ্চলে পা রেখেছিল ততদিন পার্সিয়ারা অনেক সংগঠিত আর ধনী জাতিতে পরিণত হয়েছিল। এমনকি তাদের তৈরি নিজস্ব স্বর্ণ মুদ্রাও ছিল। জুলিয়াস সিজার তার গ্রন্থ কমেন্টারিতে এই পার্সিয়াদের সম্পর্কে লিখেছিলেন, এই পার্সিয়াদের আত্মসম্মানবোধ এতটাই ছিল যে তারা রোমানদের কাছ থেকে পরাজয় স্বীকার করা চাইতে নিজেদের বাড়িঘর আর দুর্গগুলোকে আগুনে পুড়িয়ে দেওয়াটাকেই সমীচীন বলে মনে করেছিল। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে লুটেশিয়া রোমান শহর হিসাবে বেড়ে ওঠে এবং সেন নদীর বাম তীরে জনবসতি বিস্তার করতে শুরু করে।
এই জন্য এই অঞ্চলের বেশিরভাগ স্থাপত্য শৈলীতেই রোমানদের ছাঁচ বেশ ভালোভাবে প্রত্যক্ষ করা যায়। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর শুরু থেকেই বারবার ভিন্ন জাতির আক্রমণের শিকার হয় লুটেশিয়া। এই সুবাদে নদীর বাম দিকের শহরটি ধ্বংস হয়ে যায় খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর মাঝামাঝি সময়ে। সেখানকার বাসিন্দারা বাধ্য হয় দ্বীপে আশ্রয় নিতে, আর সেখানে তারা জনবসতি গড়তে শুরু করে। সেই দ্বীপের চারপাশে তাদের সুরক্ষার জন্য একটা ঘন প্রাচীর গড়ে তোলা হয়। পরবর্তীতে জুলিয়াস সিজারের অধীনে চতুর্থ শতাব্দীর দিকে লুটেশিয়া পারসিয়া জাতির নাম অনুসারে পার্সি নামকরণ পায়, যা কালের বিবর্তনে প্যারিসের রূপ লাভ করে। মূলত খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকেই এই জায়গার নাম প্যারিস হয়েছে বলে ইতিহাস সাক্ষ্য দেয়। তখন প্যারিস জুড়ে খ্রিস্টান ধর্ম প্রসিদ্ধ লাভ করে এবং গির্জা নির্মাণ শুরু হয়। এই সময়কালে আটিলা দাহান এবং তার সেনাবাহিনী কর্তৃক বেশ কয়েকবার হুমকি পায় এই শহর। জনশ্রুতি আছে যে সেন্ট জেনেভির দূরদর্শিতা সম্পন্ন হস্তক্ষেপের কারণে উক্ত আক্রমণগুলো প্রতিহত করা সম্ভব হয়েছিল। পঞ্চম শতাব্দীর শেষ দিকে সালিয়ান ফ্রান্সের প্রথম রাজা ক্লোভিস গলদের কাছ থেকে প্যারিস ছিনিয়ে নেয় এবং তাদের সাম্রাজ্যের রাজধানী নির্বাচিত করে প্যারিসকে। পাঁচশো চুরাশি সাল অবধি চিলেরিকের রাজত্বের শেষকাল অবধি প্যারিস রাজধানীর সম্মান পেলেও পরবর্তীতে মেরোভিনজিয়ানসা রাজধানীর মুকুট অন্যত্র সরিয়ে নেয়। তবে নয়শো সপ্তাশি খ্রিস্টাব্দে হিউ ক্যাপেটের সিংহাসন নির্বাচিত হওয়ার পরে ক্যাপেটিয়ান রাজধানী হিসাবে প্যারিস আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ফিলিপ দ্বিতীয়ের রাজত্বকালে বারোশো খ্রিস্টাব্দে প্যারিসের ব্যাপক উন্নতি হয়। রাস্তাগুলোকে প্রশস্ত করা হয়, শহরের প্রাচীর বর্ধিত করা হয় এবং প্যারিসের সার্বিক উন্নতি সাধন করা হয়। চোদ্দ শতকের শুরুটা ব্ল্যাক ডেথ মানে প্লেগের মহামারী দিয়ে শুরু হলেও তারপর তিনটা বিদ্রোহের সূচনা হয়। প্রথমটা তেরোশো আটান্ন সালে বণিকদের, তেরোশো বিরাশি সালে করের জন্য মাইলেট বিদ্রোহ এবং চোদ্দোশো তেরো সালে ক্যাবোচিয়ান বিদ্রোহ। এই বিদ্রোহগুলো শতবর্ষী যুদ্ধের অংশ বলেও গণ্য করা হয়। শতবর্ষী যুদ্ধে প্যারিসের অনেক ক্ষতি হয় এবং জোয়ান অব আর্ক ইংরেজদের হাত থেকে প্যারিসকে মুক্ত করতে ব্যর্থ হয়। রাজা ফ্রান্সিসের সময়কাল ব্রিটিশদের থেকে মুক্ত হয়ে প্যারিসের আরও উন্নয়ন হয়। পশ্চিমা ইউরোপের সবচেয়ে বৃহত্তম শহরে পরিণত হয় প্যারিস। পঞ্চদশ শতাব্দী থেকে ফ্রান্সেও রেনেসাঁস ছোঁয়া লাগে। নগর আবারও নতুন রূপে সাজাতে থাকে আর নতুন চিন্তাধারায় গড়তে থাকে দেশ। এরই ধারাবাহিকতায় ফরাসি বিপ্লবের সূত্রপাত ঘটে। পরবর্তীতে নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের অধিনায়ক হিসাবে ক্ষমতায় এসে প্যারিসের চাকচিক্য আরও বাড়ায়। নেপোলিয়ন যাওয়ার পরও প্যারিসে বেশ কয়েক বছর দারুণ অরাজকতা বিরাজছিল। আঠারো শতকের শেষের দিকে ফ্রান্সে আইফেল টাওয়ারের কাজ শুরু হলে বিশ্বের বুকে ফ্রান্স তথা প্যারিস শহরের একটা প্রতীক স্থায়ীভাবে প্রতিষ্ঠা পায়। আঠারো শতকের শেষের দিকে ফ্রান্সে আইফেল টাওয়ারের কাজ শুরু হলে বিশ্বের বুকে ফ্রান্স তথা প্যারিস শহরের একটা প্রতীক স্থায়ীভাবে প্রতিষ্ঠা পায়।
প্রথম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্যারিসের তেমন একটা ক্ষতি হয়নি, যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্যারিস জার্মানদের অধীনে ছিল যুদ্ধ চলাকালীন সময়ে। বিংশ শতাব্দীতে এসে বিশ্ব যত আধুনিকতার ছোঁয়ায় পূর্ণ হতে থাকলো, প্যারিসও যেন ততটাই সমৃদ্ধ হতে থাকলো। শিল্প সাহিত্য থেকে শুরু করে জ্ঞান আর ঐশ্বর্যে পরিপূর্ণতা লাভ করলো প্যারিস। আর ধীরে ধীরে ইউরোপের অন্যতম সেরা শহরেও নয়, বরং বিশ্বের এক গুরুত্বপূর্ণ শহরের তালিকায় প্যারিসের নাম উঠে এলো। ফরাসি ভাষাকে বলা হয় ভালোবাসার ভাষা, আর প্যারিসকে বলা হয় ভালোবাসার শহর। সেন নদী প্যারিসকে ভালোবেসে যেমন অষ্টে পৃষ্ঠে পুরো শহর জুড়ে ছড়িয়ে আছে, একইভাবে শৈল্পিক সব স্থাপত্যশৈলী এই নদীর উপরে প্রায় সাঁইত্রিশটি ব্রিজ হয়ে দাঁড়িয়ে আছে। এই ব্রিজগুলোর ওপর দিয়ে হাঁটতে গেলে যে কেউ টের পাবে ব্রিজের রেলিংগুলোতে এক ধরনের বিশেষ তালা ঝুলে আছে। এগুলোকে লাভ প্যাড বলে অভিহিত করা হয়। প্রেমিক কিংবা প্রেমিকা যে কোনো একজন অন্যজনের নামের অধ্যক্ষর দেওয়া একটি তালা ব্রিজের রেলিংয়ে বেঁধে রাখেন এবং চাবিটি ফেলে দেন সেন নদীতে। চাবি হারিয়ে যাওয়ার ফলে তালা কখনো খুলে যায় না। ঠিক তেমনই প্রেমিক প্রেমিকার বন্ধনও যেন জনম জনম বন্ধনের বাধা থাকে, এমনটাই প্রত্যাশা করে বাঁধা হয় এই তালাগুলো। প্রেমিক প্রেমিকার ভালোবাসা এমন নিদর্শনের কারণেই প্যারিস ভালোবাসার শহর হিসাবে খ্যাতি পেয়েছে। ইংরেজিতে প্যারিস নামে পরিচিত এই শহরটি ইউরোপ জুড়ে পারি নামে পরিচিত। এই প্যারিকে সিটি অফ লাইটস বা আলোকিত শহর বলেও অভিহিত করা হয়। কাগজ কলমেও প্যারিসের নাম লা ভিল্লা লুমিয়ের নামে খ্যাত। ইউরোপের প্রাচীন বিশ্ববিদ্যালয় প্যারিস ইউনিভার্সিটি এর জন্য ইউরোপের অন্যতম জ্ঞান বিজ্ঞানের তীর্থভূমি ছিল এই প্যারিস। আর জ্ঞানের আলোয় আলোকিত হয়েই ইউরোপের প্রথম শহর হিসাবে প্যারিসের রাস্তায় রাস্তায় প্রথম গ্যাস চালিত ল্যাম্পপোস্ট স্থাপিত হয়। সন্ধ্যায় গাঢ় অন্ধকারে যখন পুরো ইউরোপ তলিয়ে যেত, তখন প্যারিস আলো ঝলমলে এক রূপ নিয়ে সবাইকে চমকে দিত। আর তাই তো সিটি অফ লাইটস বা আলোকিত শহর নামেও এখন পরিচিত প্যারিস। শান্তির শহর প্যারিস। হ্যাঁ, প্যারিসকে আপাদমস্তক শান্তির শহর বলে মান্য করে ইউরোপবাসীরা। কেননা প্রথম বিশ্বযুদ্ধে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এই প্যারিসেই, যেটিকে প্যারিস পিস কনফারেন্স বলা হয়ে থাকে, এবং এই সম্মেলনেই স্বাক্ষরিত হয়েছিল ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ ভার্সাই চুক্তি। আরও জানার বিষয় হচ্ছে, এই সম্মেলন থেকে লিগ অব নেশনস এর ধারণাও প্রবর্তিত হয়েছিল। মূলত এই কারণেই শান্তির শহর বলা হয়ে থাকে প্যারিসকে। এছাড়াও প্যারিসের এই সুনাম অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর ফরাসি পুলিশ। অত্যন্ত কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে পুলিশ প্যারিসের নাগরিক এবং পর্যটকদের জন্য। আধুনিক ফ্যাশনের রাজধানীও বলা হয় প্যারিসকে। আঠারোশো শতকের শুরু থেকে সৌন্দর্য আর ফ্যাশন সচেতনতার মিলন মেলা হিসাবে খ্যাত প্যারিস। প্যারিস ফ্যাশন উইক এর নাম কে না শুনেছেন? পৃথিবীর বিখ্যাত সব ফ্যাশন ডিজাইনার এবং ফ্যাশন ব্র্যান্ডগুলোর ঘাঁটি এই শহর। এছাড়াও পুরো বিশ্ব জুড়ে ফ্রান্সের পারফিউমের কদর আছে, আর বিশ্বখ্যাত সব নামি দামি পারফিউমের আস্তানা এই প্যারিস।
আঠারোশো উননব্বই সালে গুস্তাভ আইফেল বিশ্ব মেলার প্রবেশদ্বার হিসাবে নির্মাণ করেন এই টাওয়ার। তখনকার সময়ে ব্যাপক সমালোচনার শিকার হয় টাওয়ারটি। এমনকি এটি সরিয়ে ফেলতে প্যারিসের রাস্তায়ও নেমেছিল একদল। কিন্তু ঊনবিংশ শতাব্দী থেকেই প্যারিস তথা ফ্রান্সের প্রতীকে পরিণত হয় আইফেল টাওয়ার। ফ্রান্সে ঘুরতে গিয়ে আইফেল টাওয়ার না দেখা ফ্রান্সে না যাওয়ার সমতুল্য বলে মনে করেন অনেকেই। প্রতি বছর গড়পড়তা প্রায় সাত মিলিয়ন পর্যটক কেবল প্যারিসের এই দৃষ্টিনন্দন স্থাপত্য দেখতে আসে। আঠারো হাজার আটত্রিশটি লোহার টুকরা সমন্বয়ে তৈরি এই স্থাপত্যশৈলী বর্তমানে প্যারিস তথা ফ্রান্সের প্রতীক বলে বিশ্বব্যাপী মর্যাদা পেয়েছে। পুরো প্যারিস জুড়ে মোট একশো তিয়াত্তরটি মিউজিয়াম আছে, আর তাই মিউজিয়ামের শহর নামেও বিশেষ খ্যাতি আছে প্যারিসের। বিশ্বখ্যাত লুভর মিউজিয়ামের কথা কে না শুনেছেন? লিওনার্দো দা ভিঞ্চি এর অমর কীর্তি মোনালিসা সংরক্ষিত আছে এই মিউজিয়ামে। তিন লক্ষ আশি হাজারের বেশি দর্শনীয় বস্তু আছে এই লুভর মিউজিয়ামে। পনেরো একর জায়গা জুড়ে বিস্তৃত এই জাদুঘরে যদি আপনি পাঁচ সেকেন্ড করে সময় নেন, প্রতিটা দর্শনীয় বস্তু দেখতে তাতে আপনার একশো দিন লেগে যাবে। ইউনেস্কোর জরিপে ফ্রান্সের লুভর মিউজিয়াম পৃথিবীর সবচাইতে জনপ্রিয় জাদুঘরগুলির একটি। ফ্রান্স পৃথিবীর সবচেয়ে বড় পর্যটক পরিদর্শনকারী দেশ এবং শহর হিসাবে প্যারিসকে পরিগণিত করা হয়। ফরাসি খাবারের খ্যাতি আছে জগৎ জুড়ে। বিখ্যাত পানীয় শ্যাম্পেনও তৈরি হয় এই ফ্রান্সেই। ক্যাফে আর রেস্তোরাঁর নগর যে প্যারিস, তা কয়েক কদম হাঁটলেই টের পাওয়া যায়। সিনেমা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় এবং সম্মানিত উৎসব কান ফেস্টিভ্যালও হয়ে থাকে এই ফ্রান্সে। তাহলে ফ্রান্স এবং ইউরোপের সেরা শহর হিসাবে কেন প্যারিসের নাম চলে আসে তা আশা করি আমরা জানতে পেরেছি। এই ছিল আজকের ভিডিওতে প্যারিস সম্পর্কে নানা রকম তথ্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।